তাও আবার সুতি থ্রি পিস মাত্র দুইশো নব্বই টাকা পিস। চারটা করে কালার, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র কিন্তু বিশ টাকা ডেলিভারি চার্জ দেওয়া হবে। কাপড়ের কোয়ালিটিটা বাংলাদেশের সর্বোচ্চ কাপড় দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই কাপড়গুলো।
ওয়াও,
রিজনেবল প্রাইসের ভিতরে যারা কিনা খুঁজতেছেন তাদের জন্য কালেকশন রাখছি।
এত সুন্দর সুন্দর থ্রি পিস, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে।
দেখেন একদম কিন্তু
আসলে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস।
এক কথায় এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস কিন্তু আমাদের শপে আছে।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিয়েছি শুরুতে, যারা কিনা ভুলতা গাউসিয়া আসেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এবং যারা কিনা আসেন না তাদেরকে বলবো অবশ্যই কিন্তু ভুলতা গাউসিয়া আসতে পারেন। এবং আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি একদম মাদার হোলসেলারদের কাছ থেকে থ্রি পিস নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া। যারা কিনা পাইকারি কিনে খুচরা সেল করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। এক কথায় এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া। এবং আজকে কিন্তু একদম বিশাল একটি অফার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সর্বনিম্ন যারা কিনা বিশ হাজার টাকার থ্রি পিস কিনবেন তাদের কাছ থেকে মাত্র কিন্তু বিশ টাকা ডেলিভারি চার্জ দেওয়া হবে, এবং যারা কিনা তিরিশ হাজার টাকার থ্রি পিস নেবেন তাদের কাছ থেকে মাত্র তিরিশ টাকা কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু আমরা বাংলাদেশের পুরো বাংলাদেশে কিন্তু আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। এবং যারা কিনা পঞ্চাশ হাজার টাকার থ্রি পিস নেবেন তাদেরকে কিন্তু একদম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দিতেছি হালাল কালেকশনের পক্ষ থেকে।
ফ্রি করে দিবেন।
শুধুমাত্র আসন্ন ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা কিন্তু এই অফার গুলো দিতেছি। অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু এগুলো অফার গুলো কিন্তু রূপে নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে শুরুতে একটা কালেকশন দেখাই দিচ্ছি।
আচ্ছা
এই কালেকশনটা হচ্ছে আপনার সর্বনিম্ন রেটে সর্বোচ্চ দামি কিন্তু থ্রি পিস আপনারা পাচ্ছেন। দশ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন আপনারা একত্রিশশো টাকায়, তিন হাজার একশো টাকা পেয়ে যাবেন দশ পিস থ্রি পিস। এর মধ্যে দাঁড়ান, একত্রিশশো টাকা রেট নয়, এর মধ্যে কিন্তু আরো দুইশো টাকা ডিসকাউন্ট। দশ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন উনত্রিশশো টাকায়। উনত্রিশশো টাকায় দশ পিস থ্রি পিস, দুইশো টাকা কিন্তু ছাড় দেওয়া একত্রিশশো টাকা থ্রি পিস।
ভাই, তাও সুতি থ্রি পিস?
তাও আবার সুতি থ্রি পিস মাত্র দুইশো নব্বই টাকা পিস।
আচ্ছা,
একটা কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন খুবই চমৎকার একটি কোয়ালিটি পাবেন আপনারা। শুধুমাত্র কোয়ালিটি ফুল থ্রি পিসের জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া, এবং একদম কিন্তু এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস পাবেন। দেখেন চমৎকার একটি প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নব্বই টাকায়।
ওয়াও, দুইশো নব্বই টাকায়,
তিনশো দশ টাকার থ্রি পিস আজকে পাচ্ছেন, আজকের ভিডিও উপলক্ষে পাচ্ছেন মাত্র দুইশো নব্বই টাকায়। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন। চারটা করে কালার, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং চলে গেলে বানানো জামা ফেরত, রং চলে গেলে বানানো জামা ফেরত, রং চলে গেলে বানানো জামা ফেরত। তিনবার কথাটা বলবা বললাম, আপনারা চাইলে কিন্তু এগুলা কিন্তু কাটিং করে রেকর্ড করে রাখতে পারেন।
দারুণ কথা। জি জি,
রং যদি চলে যায় বানানো জামা কিন্তু আপনারা রিটার্ন দিয়ে দিতে পারবেন আমাদেরকে, যারা কিনা নিতে চান তাহলে।
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন আরো একটি প্যাকেজ, এটা হচ্ছে আপনার দশ পিস থ্রি পিস চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা পেয়ে যাবেন দশ পিস থ্রি পিস। এর মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু আরো তিনশো টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার আটশো টাকায়। অনলি তিন হাজার, একদম কম্বো অফার দিতেছি, একদম কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে।
ভাই আজকে কি সব কম্বো অফার দিচ্ছেন?
যারা কিনা খুঁজতেছেন তাদের জন্য কালেকশন রাখছি, যারা কিনা একদম হাই প্রাইসের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য কালেকশন রাখছি।
তাদের জন্য রেখেছেন।
এক কথায় এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস কিন্তু আমাদের শপে আছে। সবগুলো কোয়ালিটি থেকে স্যাম্পল স্যাম্পল অল্প অল্প কিছু কালেকশনের ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি
যদিও সব সময় বলি যে কালেকশনের ধারণা দিব, কিন্তু আমার দোকানের একশো পার্সেন্ট থেকে আমাদের কিন্তু মাত্র টোয়েন্টি পার্সেন্ট কালেকশন কিন্তু আপনাদেরকে দেখায় শেষ করতে পারি না একটা ভিডিওতে। অবশ্যই কিন্তু তার জন্য শপটা ভিজিট করার চেষ্টা করবেন। যদি শপে আসেন তাহলে কিন্তু এই কালেকশন গুলো আপনারা পারচেজ করতে পারতেছেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা যদি শপে না আসতে পারেন তাহলে ঘরে বসে কিন্তু থ্রি পিস অর্ডার করতে পারেন।
জি,
মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আরি কাজ করা থ্রি পিস, মাত্র তিনশো আশি টাকায় থ্রি পিস গুলো পাচ্ছেন আপনারা।
আরই কাজ করা থ্রি পিস,
একদম কিন্তু সর্বনিম্ন রেটে কিন্তু আমরা দিতেছি শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে। এই যে দেখেন এগুলো থেকে কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা থ্রি পিসে তিরিশ টাকা করে স্যার, চারশো দশ টাকার থ্রি পিস আজকে পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা পিস, অনলি মাত্র তিনশো আশি টাকায় চারটা করে কালার পাবেন আপনারা।
দারুন
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং নিয়ে কোনো টেনশন করতে হবে না। যদি রং চলে যায় বানানো জামা পর্যন্ত রিটার্ন দিতে পারবেন আমাদেরকে।
দারুন।
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন,
আসলে এই দোকানে আসলে এত থ্রি পিস, আসলে সময় মেনটেন করে ভিডিও করা অসম্ভব।
অবশ্যই কিন্তু তার জন্য কিন্তু আমরা কিন্তু অল্প অল্প কিছু কালেকশন দেখে আপনাদেরকে জাস্ট শুধুমাত্র আইডিয়াটা দেওয়ার চেষ্টা করি যে আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের থ্রি পিস আছে।
জি
তারপরে এই যে দেখেন মার্শাল থ্রি পিস ভিউয়ার্স, আজকে কিন্তু মার্শালের মধ্যে একদম ধামাকা একটা অফার নিয়ে আসলাম আপনাদের কাছে।
জি,
মার্শাল থ্রি পিস এতদিন বিক্রি করতো নয়শো আশি, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আজকে হালাল কালেকশন থেকে মার্শাল থ্রি পিস পাচ্ছেন আপনারা শুধুমাত্র এই দেখেন ছয়শো বিশ টাকায়, চল্লিশ টাকা স্যার অনলি মাত্র পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা। এই যে দেখেন মাত্র পাঁচশো আশি টাকা দেখেন,
পাঁচশো আশি টাকা। ওয়াও, আসলে কালেকশনের কথা কি বলবো, হালাল কালেকশন এত সুন্দর সুন্দর কালেকশন দেখি মানে চোখ জুড়িয়ে যায়।
এই দেখেন খুবই চমৎকার একটি কালেকশন এবং ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে, পাশাপাশি কিন্তু ওড়না থাকবে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। এই যে দেখেন আড়াই গজের সালোয়ার পাবেন, আবার ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। এই দেখেন খুবই ইউনিক একটা কালেকশন।
জি
এই কালেকশন গুলো যদি আপনারা রাখেন ইনশাল্লাহ অবশ্যই কিন্তু হাজার টাকা সেল করতে পারবেন।
জি
পাঁচশো আশি টাকায় কিনে এক হাজার টাকা সেল করতে পারবেন অনায়াসে। দেখেন কাজ করা থ্রি পিস, গর্জিয়াস কাজ করা, পাঁচটা করে কালার পাবেন। একটা কালার খুলে দেখাইতেছি, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা করে কালার। যারা কিনা কালার নিতে চান এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল পলি করা থাকবে, অনিলন পলি করা থাকবে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো আশি টাকা পিস, অনলি মাত্র পাঁচশো আশি টাকা পিস।
জি,
যাদের কাছ থেকে নিতে চান সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এগুলা কিন্তু অর্ডার করতে পারেন শুধুমাত্র হালাল কালেকশন থেকে।
আশি টাকা।
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন কটন জমজম থ্রি পিস, সবার সবার কাছে কিন্তু জনপ্রিয় এই থ্রি পিস গুলা। দেখেন খুবই চমৎকার একটি ইউনিক ডিজাইন, এটাতে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু আমাদের স্টকে রয়েছে। যাদের লাগবে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। দশ পিস থ্রি পিস মাত্র চার হাজার আটশো টাকায়, দুইশো টাকা ডিসকাউন্ট, দশ পিস থ্রি পিস চার হাজার আটশো, রেগুলার প্রাইস তিন চারশো আশি, আজকের জন্য মাত্র চারশো ষাট, শুধুমাত্র চারশো ষাট টাকা পেয়ে যাবেন কটন জমজম থ্রি পিস।
জি, চারশো ষাট টাকা।
কম্বো আকারে যদি নেন দশ পিস থ্রি পিস পাচ্ছেন আপনারা মাত্র চার হাজার ছয়শো টাকা, মাত্র চার হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন আপনারা এই কালেকশন গুলা। ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং আড়াই গজের সালোয়ার, ওড়নাটা আপনাকে সম্পূর্ণ নামাজি ওড়না। যাদের লাগবে এগুলা কিন্তু অর্ডার করতে পারবেন, কারণ আপনারা কিন্তু আজকে কিন্তু বাংলাদেশের একটি ভালো মানের একটা কিন্তু অফার পাচ্ছেন।
নামাজি ওড়না। জি,
মাত্র বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় মাত্র বিশ টাকা আপনার ডেলিভারি চার্জ আপনারা কিন্তু থ্রি পিস গুলা পারচেজ করতে পারতেছেন।
পেয়ে যাচ্ছেন। জি,
এই দেখেন এই কালেকশন গুলা কিন্তু খুবই চমৎকার। ওড়নাটা আপনার কিন্তু থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না এবং কালার থাকবে সম্পূর্ণ চারটা করে কালার, ডিজাইন আছে অ্যাভেলেবেল, মাত্র চারশো ষাট টাকা পিস।
চারটা করে কালার থাকবে। জি
এগুলা কিন্তু আপনারা নিতে পারতেছেন মাত্র চারশো ষাট টাকা হলেই। তারপরে কিন্তু রয়েছে আপনার জমজম সুইস লোন থ্রি পিস। এই কালেকশনটা কিন্তু একদম ইউনিক, ইনশাল্লাহ এই সপ্তাহের সেরা কালেকশন হতে যাচ্ছে এই কালেকশনটা।
জি
খুবই চমৎকার একটি কালেকশন এবং কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সুপার কোয়ালিটির লোন যেটাকে বলে। এই যে দেখেন ভিউয়ার, একদম আনকমন একটা কালেকশন দেখেন,
জি, ওয়াও, আসলেই বলবো জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর থ্রি পিস, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, দারুণ
দেখেন একদম কিন্তু চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি ওড়না কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এটার ওড়না সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং পিওর সুতি কাপড়ের ভিতর হবে।
সত্যি।
এই কালেকশন গুলোই আপনারা নেন ছয়শো আশি সাতশো বিশ টাকা করে, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও,
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তিরিশ টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র ছয়শো বিশ টাকা ভিউয়ার, মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
ছয়শো বিশ টাকায়।
চারটা করে কালার, কন্ট্রাস্ট গুলো, এটা হচ্ছে আপনার গলাটা, কিন্তু কালার গুলো থাকবে এখানে।
আচ্ছা,
এই দেখেন কালার গুলো দেখেন, এই যে কালার, এই যে কালার, গলার কালারটা থাকবে কিন্তু যে নিচের কালার গুলো কিন্তু ভিন্ন হবে।
জি, মানে গলার কালারটা এক থাকবে কিন্তু এদিকের কাজগুলো জি ভিন্ন হবে।
চারটা করে কালার, রেট নিতেছি মাত্র ছয়শো বিশ টাকা পিস, অনলি মাত্র ছয়শো বিশ টাকা পিস। যাদের লাগবে এগুলা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
ভাই ওড়না দেখেই ফিদা, এত সুন্দর সুন্দর থ্রি পিসের ওড়না।
মানে এগুলো ভাই প্রত্যেকটা থ্রি পিস দেখবেন, প্রত্যেকটা ইনশাল্লাহ ভালো লাগার মতো থ্রি পিস, কারণ আমরা এগুলা নিজেরা বসে বসে ডিজাইন করে মানে পুরোটা বাংলাদেশ যত কালেকশন আছে সবগুলো আগে রিসার্চ করি কোনটা ভালো চলতেছে।
জি, আচ্ছা,
আমি চাইলে একটা ডিজাইন দিয়ে দিতে পারবো না, আমার কাস্টমারের কথা চিন্তা করতে হবে, তার জন্য কিন্তু বেস্ট ডিজাইনটা আমি দেওয়ার চেষ্টা করি। তারপরে হচ্ছে আপনার এই দেখেন পাকিস্তানি ইন্সপায়ার যে নতুন ডিজাইনের যে থ্রি পিস গুলো চলতেছে বর্তমানে মার্কেটে, এই ডিজাইন গুলো হচ্ছে এটা।
হুম,
এই যে দেখেন খুবই ইউনিক এবং কাপড়ের কোয়ালিটিটা বাংলাদেশের সর্বোচ্চ কাপড় দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই কাপড়গুলো।
ওয়াও,
আবার কাপড়ে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং দেওয়া থাকবে এবং কাপড়ের মান থাকবে একদম একশো একশো একশোতে একশো থাকবে কিন্তু এই কালেকশনটা।
একশো একশো কালেকশন। আসলে আপনার কথা আর কাজে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট, এত সুন্দর সুন্দর কালেকশন।
এই কালেকশন গুলা কিন্তু আপনারা কিন্তু শুধুমাত্র যদি বাসায় নিয়ে যান, হাতে ধরেন, তাহলে এগুলো বুঝতে পারবেন।
জি
তার জন্য আপনাদেরকে সরাসরি শপে আসতে আসতে হবে, শপটা ভিজিট করতে হবে, শপটাতে বসে যাচাই বাছাই করে দেন আপনি কিন্তু পারচেজ করতে পারবেন। এবং এই কালেকশন গুলো আমি আপনাকে বলবো না শপে যদি আসেন তাহলে আমার কাছ থেকে শুরুতে নিয়ে নেন, আপনি আগে মার্কেট আমার কাছ থেকে আসেন, রেট গুলা দেখেন, দেখার পরে মার্কেটটা যাচাই করেন, যাচাই বাছাই করে যদি মনে হয় যে না ভাই দশ টাকা কম বলছে, তারপরে আমি আপনার কাছ থেকে কিন্তু আপনারা আপনার আমার কাছ থেকে কিন্তু থ্রি পিস গুলো নিতে পারেন।
অবশ্যই অবশ্যই মার্কেট যাচাই করুন।
এই যে ব্ল্যাক লাভারদের জন্য এই যে দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার একটি কালেকশন দেখেন,
ওয়াও, আসলে ব্ল্যাক লাভারদের জন্য এই থ্রি পিসটা একদম পারফেক্ট একটা থ্রি পিস।
মানে একদম পারফেক্ট একটা কালেকশন। এবং ওটার ওড়নাটা ভাই মানে পার্সোনালি বলতে কি মানে সবসময় সবগুলোতে ভালো লাগে, কিন্তু এটার ওড়নাটা কিন্তু এমনি তো ব্ল্যাক কালার, তার উপর আবার এটার ওড়নাটা কিন্তু এমনিতেই আমার কাছে পার্সোনালি কিন্তু বিশেষত্ব আছে।
জি জি, আলাদা একটা বিশেষত্বতা আছে।
এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু আলাদা একটা সৌন্দর্য ফুটাইতেছে প্রত্যেকটা জামার মধ্যে দেখে থেকে দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
জি, ওয়াও, দারুন, আসলে দারুন কালেকশন।
এটার ভিতরে ডিজাইন আছে প্রায় কিন্তু আপনার পঞ্চাশটা প্লাস ডিজাইন। এই যে এগুলো যা দেখতেছেন সব কিন্তু নিচ দিয়ে সব কিন্তু এগুলো ডিজাইন থাকবে।
জি,
এবং এগুলো কিন্তু রেট থাকতেছে সাতশো পঞ্চাশ টাকায়, বিশ টাকা স্যার অনলি মাত্র সাতশো তিরিশ টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে রয়েছে আপনার ঈদ কালেকশন, যারা কিনা ঈদ কালেকশন খুঁজতেছেন এই যে দেখেন খুবই চমৎকার ঈদ কালেকশন, যাদের কিন্তু লাগবে এই দেখেন এই কালেকশন গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। এই দেখেন অর্ডার করতে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন।
ওয়াও, একদম গর্জিয়াস কাজ করার মধ্যে, একদম নিচের প্যানেলেও কিন্তু কাট ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি কাজ করা, দারুণ।
এই দেখেন খুবই গর্জিয়াস কালেকশন এবং এটার ওড়নাটা কিন্তু থাকবে খুবই চমৎকার একটি ওড়না। এই দেখেন অনলি মাত্র আজকে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আপনার কিন্তু স্যার মাত্র আটশো টাকা।
জি
এই দেখেন অনলি মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
জি,
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা কিন্তু আপনার একদম নতুন একটা কালেকশন, একদম ব্ল্যাক এর ভিতরে আপনার কিন্তু গোলাপি কালার কন্ট্রাস্ট। এই যে দেখেন চমৎকার একটি কালেকশন, কাজগুলো দেখেন
ওয়াও, আসলে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস।
খুবই চমৎকার গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটার ওড়নাটা কিন্তু আরো বেশি চমৎকার, একদম বড় প্রিন্টের ভিতরে কিন্তু খুবই চমৎকার এবং লেস করা থাকবে, দুনো পাশে কিন্তু পিকো করা থাকতেছে।
জি, আচ্ছা, দুই পাশে লেস করা থাকবে।
এই দেখেন খুবই চমৎকার একটি ওড়না পাবেন।
ওয়াও, দারুন।
এই যে দেখেন একদম আনকমন একটা কালেকশন।
ওড়নাটা কিন্তু অসাধারণ একটা ওড়না ছিল।
এটা হচ্ছে আপনার রেট নিতেছি আটশো আশি, তিরিশ টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন আপনারা আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
তারপরে এটা চারটা করে কালার পাবেন আপনারা, চারটা করে কালার, রেট কিন্তু নিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
জি,
যাদের লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আটশো পঞ্চাশ টাকা করে। জি,
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন আর একটি প্রোডাক্ট, এই যে এটা কিন্তু আরো বেশি চমৎকার, একদম কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটাতে, প্রত্যেকটাতে ওয়ান বাই ওয়ান পলি করা থাকতেছে। এগুলো যদি নেন তাহলে কিন্তু আপনারা পলি সহ পাবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটি কাজ করা,
ওয়াও ভাই, এত সুন্দর একটা থ্রি পিস, এত মানে লেটে দেখালেন কেন? দারুণ থ্রি পিস।
মানে এটা কিন্তু মানে আপনার সামনে যত যাবেন তত আরো ঈদ কালেকশন পাবেন।
আচ্ছা,
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, দেখলে আপনারা বুঝতে পারবেন এই কালেকশন গুলা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখেন খুবই চমৎকার একটি কালেকশন, এটার ওড়নাটা কিন্তু আরো বেশি চমৎকার। এই যে একদম ইউনিক একটা ওড়না পাবেন।
ওয়াও,
এটা কিন্তু রেট নিতেছি আজকে নয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
জি, আটশো পঞ্চাশ।
তারপরে রয়েছে আপনার বিবেকের থ্রি পিস। এই যে দেখেন, হচ্ছে বিবেকের থ্রি পিস, যাদের লাগবে এগুলো কিন্তু অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে।
জি
এটা কিন্তু খুবই চমৎকার একটি কালেকশন। এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামার জন্য, প্লাস কিন্তু বডিটা থাকবে সম্পূর্ণ মুরব্বীদের জন্য, চাইলে গুল জামা হিসেবে ইউজ করতে পারবেন।
জি,
রেট নিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এখন যতগুলো ডিজাইন দেখাইতেছি সবগুলো স্যাম্পল, কারণ ভিডিওটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে আপনারা কিন্তু নাও দেখতে পারেন বা কালেকশন আপনাদেরকে দেখায় আমি শেষ করতে পারবো না।
অবশ্যই অবশ্যই।
তার জন্য অবশ্যই চেষ্টা করতেছি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়ে মানে আপনার কালেকশন গুলো কিন্তু আপনাদেরকে ডিজাইন গুলো বেশি দেখানোর জন্য, তার জন্য কিন্তু কালার গুলো দেখাইতেছি না।
জি জি, কত দিচ্ছেন?
এগুলো রেট নিতেছি সাতশো আশি টাকায়, তিরিশ টাকা স্যার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন অরিজিনাল মার্শালের থ্রি পিস। যারা কিনা একদম ভালো মানের মার্শাল থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য কি বলবো, এই কালেকশন গুলো একদম বেস্ট কালেকশন। এই দেখেন খুবই চমৎকার ফুল বডি মার্শালের কাজ করা দেখেন,
মার্শাল থ্রি পিস, ওয়াও, ফুল বডিতে কিন্তু কাজ করা, নিচের প্যানেলে কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা, দারুণ।
এই যে দেখেন। তারপরে এটাতে কিন্তু সিকোয়েন্স থাকবে, আবার হাতাতে কিন্তু কাটওয়ার্ক এবং সিকোয়েন্সের কম্বিনেশনে কাজ করা থাকবে, আবার বোরিংও থাকবে পাশাপাশি।
আচ্ছা,
এটার কিন্তু সেলার থাকবে সম্পূর্ণ নামাজি সেলার থাকবে একদম আড়াই গজের সেলার, ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না।
নামাজি ওড়না,
এই দেখেন অনেকে বলে কাটওয়ার্কের পর ওড়না কমা যায়, এই দেখেন এটা কমার কোনো সম্ভাবনা নাই, যেমন দেখতেছেন এমনই থাকবে।
আসলে কমার কোনো সম্ভাবনা নেই, একদম মানে ফ্রি সাইজে।
এই দেখেন ফ্রি সাইজের একটা ওড়না পাবেন। এগুলো রেট দিতেছি এগারোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন?
এরপরে রয়েছে আপনার ভিডিওর শেষ একটি কালেকশন, এটা হচ্ছে আপনার লাস্ট একটি কালেকশন হচ্ছে লেজার থ্রি পিস। যারা কিনা লেজার কাট থ্রি পিস খুঁজতেছেন দেখেন ভিউয়ার্স, এই যে এটা কিন্তু খুবই চমৎকার একটি কালেকশন।
হুম,
এই কালেকশনটা কিন্তু আপনারা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন আপনারা এই কালেকশন। এই দেখেন, এই দেখেন খুবই চমৎকার একটি কালেকশন আপনারা পাচ্ছেন। কালেকশনটা দেখেন লেজার কাটের থ্রি পিস,
লেজার কার্ডের মধ্যে আসলে নিচের কাজটা কিন্তু গর্জিয়াস।
এটা কিন্তু রেটটা কিন্তু হাই থাকতেছে। যারা কিনা নিতে চান এই কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই দেখেন এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, একদম কাট ওয়ার্কের একটা ওড়না পাবেন আপনারা।
জি, দুই পাশে কিন্তু কার্ড ওয়ার্ডের কাজ করা আছে, দারুণ।
এই দেখেন ওড়নাটা দেখেন, দোনো পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো রেটটা হাই থাকতেছে, যারা কিনা রেটটা জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে আপনারা কিন্তু রেট গুলো জেনে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের শপে দেখেন এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত কিন্তু থ্রি পিস পাবেন। এদিকে লাহোরি থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস, বাটিকের থ্রি পিস, সব ধরনের three piece A to Z আপনারা কিন্তু এক দোকানে বসে থ্রি পিসের জগতে যত থ্রি পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। চাইলেই কিন্তু আমাদের কাছে কিন্তু ফোর পিসের কালেকশন আছে, আপনারা কিন্তু ফোর পিসও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আবার এইগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আবার যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এগুলো দেখে দেখে থ্রি পিস গুলো অর্ডার করতে পারতেছেন।
জি, এখানে কিন্তু আসলে ভিউয়ার্স মানে এত থ্রি পিস আসলে সারা দিন রাত যদি দেখায় তারপরও শেষ হবে না, এত কালেকশন আছে মাশাআল্লাহ এই দোকানে। তো ভিডিওটা আজ আর বড় করবো না, তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।